সিধাই থানার অন্তর্গত মনু বিওপি এলাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করার দায়ে সাতজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে সীমান্তরক্ষী বাহিনী। এর পাশাপাশি মোট দুজন অপ্রাপ্তবয়স্ক শিশুকেও গ্রেফতার করা হয়েছে। তাদেরকে বৃহস্পতিবার সিধাই থানার পুলিশের হাতে হস্তান্তর করেছে সীমান্তরক্ষী বাহিনী। সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, অভিযুক্তরা বাংলাদেশি নাগরিক হিসেবে প্রমাণিত হওয়ায় তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে। অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করার দায়ে এদেরকে আদালতে পাঠানো হয়েছে আজ। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী যা যা করণীয় তা করা হবে বলে আশ্বাস দিয়েছেন সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি।
মনু বিওপির বিএসএফ কর্তৃপক্ষ আমাদের কাছে টোটাল সাতজন প্রাপ্তবয়স্ক এবং দুজন বাচ্চা, তারা বাংলাদেশি ন্যাশনাল, তাদেরকে হ্যান্ড ওভার করে। তারা সম্ভবত ওই পার থেকে এপারে আসছিল, তাদের গতকালকে রাতে ডিটেইন করেছে, তারপর আমাদের হ্যান্ড ওভার করেছে। আমরা সেই অনুসারে ওদের বিরুদ্ধে এনকোয়ারি করে আমরা দেখেছি যে ওরা ঠিক ঠিক এরা বাংলাদেশি ন্যাশনাল এবং এই বিষয়ে আমরা ওদেরকে কোর্টে প্রেরণ করেছি আজকে।